সবাইকে স্বাগত। আজকে কথা বলবো ম্যাসেঞ্জার কাম গার্ড, অর্থাৎ ইসলামী ব্যাংকে আপনারা পরীক্ষা দিবেন 17 তারিখ। এখন এই পরীক্ষা এমসিকিউ হবে নাকি লিখিত হবে, এবং কি আমি আজকে যোগাযোগ করে জানতে পেরেছি কিভাবে আপনারা পড়াশোনা করলে উত্তীর্ণ হতে পারবেন। আর মাত্র হাতে কয়েকটা দিন আছে, এ সম্পর্কে আজকে কথা বলবো। এমসিকিউ নাকি লিখিত, কিভাবে পরীক্ষায় আপনারা উত্তীর্ণ হতে পারবেন, কয়টি এমসিকিউ থাকবে, সহজ পদ্ধতিটা আমি আজকে বলে দিব আপনাদেরকে। হ্যাঁ, আমি প্রথমে বলে রাখি আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে। আর আপনাদের জন্য এমসিকিউ একটি স্পেশাল চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে, একদম শর্ট করে। পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমাদের সাজেশনটি রচিত, একদম মডেল টেস্ট অনুযায়ী ইনশাল্লাহ আমাদের সাজেশনটি পড়ে শুধু পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন। আমি আবারও বলি, যারা পরীক্ষার কারণে অথবা বিভিন্ন কাজের কারণে অথবা চাকরির কারণে অথবা পড়ালেখা একটু দুর্বল, অবশ্যই তারাই আমাদের সাজেশনটি সংগ্রহ করে A to Z পড়ে যাবেন, ইনশাল্লাহ আপনাকে কেউ আটকে রাখতে পারবেন। আর আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে 75 মার্কের। আমাদের সাজেশনের মূল্য মাত্র 100 টাকা, ঠিক আছে। আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে, 75 মার্কের এমসিকিউ থাকবে। এখান থেকে যদি আপনি 60 পান, কমপক্ষে যদি 60 পান, 50 থেকে 60-এর মধ্যে টিকানো হবে। যারা এতটুকু পান, অর্থাৎ 50-এর উপরে যারা পান, তারা কিন্তু উত্তীর্ণ হতে পারবেন, ঠিক আছে। এখন আসি কিভাবে কি করলে আপনারা পরীক্ষায় পাশ করতে পারবেন। আপনারা প্রথমে ওএমআরটা পাবেন, নাম রুল নংটা কিন্তু ভালো করে লিখবেন, রুল নংটা অবশ্যই ভালো করে লিখবেন। এগুলো লেখার পরে সুন্দরভাবে আপনারা পূরণ করবেন। প্রত্যেকটা এমসিকিউ দিবেন, আপনি পারেন আর না পারেন, প্রত্যেকটা এমসিকিউ বরাট করে আসবেন, ইনশাল্লাহ আপনি পরীক্ষায় পাশ করবেন, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথে থাকবেন।